বারাসত অশোকনগরের পর খড়দা ফের ছেলে ধরার সন্দেহে গণপিটুনির শিকার নির্দোষ ব্যক্তি। খড়দা রুইয়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত যুবকের নাম নাজির রুইয়া। শুক্রবার রাতে এলাকা দিয়ে যাওয়ার সময় ছেলে ধরার সন্দেহে কয়েকজন তার উপর চড়াও হন বলে অভিযোগ। রাস্তায় ফেলে মারধর করা হয় নাজিরকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নাজিরকে উদ্ধার করে রহড়া থানার পুলিশ। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। নাজিরের পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। প্রসঙ্গত, কিছুদিন ধরেই উত্তর 24 পরগনার বারাসাত অঞ্চলে ছেলে ধরা গুজব ছড়িয়েছে। কাজীপাড়ায় এক কিশোরের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা থেকে এই গুজব ছড়ায়। পুলিশের তরফে ছেলে ধরা গুজব রুখতে লাগাতার সচেতনতামূলক প্রচার করা হচ্ছে। তারপরেও শুক্রবার সন্ধ্যায় অশোকনগরের ভরকুণ্ডা পঞ্চায়েতের পোমলিয়া বাজারে এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে শিশু অপহরণকারী সন্দেহে মারধর করা হয় বলে।
দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে পরবর্তীকালে এইরকম কেউ করার সাহস না পায়, আইনি প্রক্রিয়া যাতে আইন কেউ হাতে না তুলে নেয় এবং আমরা যাতে বিচার পাই, এই পরিবারটা যাতে বিচার পায়।
কেন মারলো ওকে এইভাবে?
এটা তদন্তের বিষয়, পুলিশ তদন্ত করে দেখুক। আমরাও খুব দ্বন্দ্বে আছি, এরকম একটা ভালো ছেলেকে, নিরীহ ছেলেকে কেন মারলো? একদমই আমার মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কি আছে না আছে যায় না, বা পুলিশ তদন্ত করুক, তদন্ত করলে পুরো বিষয়টা জানা যাবে।
খবর সূত্রে অন্য কিছু শোনা যাচ্ছে, সেটা কি আপনি মান্যতা দিচ্ছেন?
আমি দুটো তিনটে গুজব শোনা যাচ্ছে যে বাচ্চা বা চুরি করার একটা বিষয়, এটা হতে পারে না, কারণ ছেলেটাকে সবাই চেনে, পাড়ার ছেলে, ভালো ছেলে, ওকে যে চেনে না এরকম বিষয় না, ওকে সবাই চেনে, তো এটা ভিত্তিহীন অভিযোগ।
এবং যারা মেরেছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
হ্যাঁ, একটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, ভিডিও ফুটেজ আছে, পাওয়া গেছে। পাশের একটা বাড়ির থেকেও আমরা ভিডিও ফুটেজ কালেক্ট করেছি, পুলিশ কালেক্ট করছে সেই বাড়ি থেকে ভিডিও ফুটেজ পাওয়া গেছে অনেক।
এরপর রাতে উত্তর 24 পরগনার খড়দায় এই কাণ্ড। Bureau report, Onkar Bangla.